নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে বাটা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। বাটা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। মশলার জন্য এখানে চার মগজ পোস্ত, সর্ষে আর আদা নিয়ে নিয়েছি। আদাটাকে থেতো করে নিচ্ছি। অল্প জল দিয়ে মশলাটা বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, মশলাটাকে এবার তুলে নিচ্ছি। কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। মাছটা যাতে কড়াতে লেগে না যায় তার জন্য সামান্য অল্প নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে চারপাশে কড়ার মধ্যে তেলটা লাগিয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তোমাদের আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে টমেটোটাকে আমি ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। নুন দেওয়ার জন্য কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। টমেটো গলে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে ফুটিয়ে নেব। যেহেতু মাছটা ঝাল হবে তার জন্য কিন্তু অল্পই জল দিয়েছি। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব।
মাছ ফুটে গেছে। ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেব। এক চামচের মতো ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে নাবিয়ে নিলেই কিন্তু বাটা মাছের ঝালের রেসিপি রেডি। তোমাদের আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাছের ঝাল হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।